আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আমরা দেখেছি এই ধরনের প্রশ্ন অনেকবার এসেছে, অর্থাৎ বিগত NTRCA পরীক্ষায় এই ধরনের এমসিকিউ টাইপ ভিত্তিক প্রশ্ন অনেকগুলো হয়ে থাকে, সবগুলাই হয়ে থাকে। তো এই টপিক থেকে অনেকগুলো প্রশ্ন এসেছে। আজকে আমরা এখানে আমি লিখে দিয়েছি, একটা প্রশ্ন লিখে দিয়েছি। এই প্রশ্নটা আমরা কত সহজেই বা কিভাবে আনসার করব এবং আনসার করার আগে আমাদের কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে এটা আমরা অনেকে বুঝতে পারি না। পরীক্ষার হলে আসলে আমরা তাড়াহুড়া করি বা অনেকেই এই সঠিক নিয়মগুলো না জানার কারণে আমাদের সহজ প্রশ্নটা কিন্তু আমরা ভুল করে আসি। তো আমি এটা বলতে চাচ্ছি, আমাদের এই ধরনের প্রশ্ন, এই ধরনের এমসিকিউ টাইপ যত প্রশ্ন আছে, আমাদের এটা আনসার করার আগে আমাদের কোন বিষয়গুলো চিন্তা করতে হবে, কোন বিষয়গুলো আমার মাথায় নিতে হবে, এই বিষয়গুলো সহ আমরা আজকে এই প্রশ্নটা আনসার সমাধান করব। তো চলুন, এখানে প্রশ্ন হচ্ছে if you help me plus হচ্ছে I dash grateful. তো এটা হচ্ছে একটা কন্ডিশনাল থেকে এসেছে, অর্থাৎ কন্ডিশনাল পার্টের একটা প্রশ্ন। তো এই ধরনের কন্ডিশনাল প্রশ্ন আমরা কিভাবে সলভ করব? তো এই ধরনের প্রশ্ন সলভ করার জন্য আমাদের আগে জানা থাকতে হবে কন্ডিশনাল হচ্ছে মোট চার ধরনের, অর্থাৎ চার ধরনের কন্ডিশনাল রয়েছে। এই প্রত্যেকটা সম্পর্কে একটা ধারণা থাকতে হবে এবং এই চারটারই একটা স্ট্রাকচার গুলো বা গঠনগুলো আমাদের জানা থাকতে হবে, ঠিক আছে? তো এইখানে দেখেন, এটা আমাদের চারটা কন্ডিশনাল মধ্যে কোন কন্ডিশনে আছে, কোন কন্ডিশনে আছে এটা আমরা আমাদের আগে বুঝতে হবে, বা এটা হবে ফার্স্ট কন্ডিশনের থেকে এসেছে, অর্থাৎ এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনের উদাহরণ। তো এটা আমি জানি বা আমি বুঝতে পারতেছি, তো আপনারা এটা বুঝতে পারতেছেন না। তো আশা করি আজকের পর থেকে আপনারা এই ধরনের প্রশ্ন দেখে বলতে পারবেন এটা চারটার কোনটা, চারটার মধ্যে কোনটা, অর্থাৎ চারটা কন্ডিশনের মধ্যে কোন কন্ডিশন এটা। তো এটা যদি জানা থাকে, দ্বিতীয় কাজটা হচ্ছে আমাদের সেই স্ট্রাকচার বা সেই কন্ডিশনাল স্ট্রাকচারটা আমাদের জানা, যদি জানা থাকে তাহলে এই ধরনের প্রশ্ন আমরা 5 সেকেন্ডেই উত্তর করতে পারবো। তো এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনের উদাহরণ। তো ফার্স্ট কন্ডিশন এটা কাকে বলে এটা আমরা যদি একটু দেখি, আগে আমি লিখে দিই ফার্স্ট কন্ডিশন। ফার্স্ট কন্ডিশন হচ্ছে if ক্লোজটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট, if ক্লোজটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট এবং মেইন ক্লোজটি যদি ফিউচার ইনডিফিনিট হয়, তাহলে এটাকে বলা হবে ফার্স্ট কন্ডিশন। আমি আবারও বলি, ইফ ক্লোজটি যদি প্রেজেন্ট ইনডিফিনিট এবং মেইন ক্লোজটি যদি ফিউচার ইনডিফিনিট হয় তাহলে সেটা হবে ফার্স্ট কন্ডিশন। তো এটা স্ট্রাকচারটা আমি যদি লিখে দিই, এটা স্ট্রাকচারটা কি কেমন, সেটার গঠন বা স্ট্রাকচারটা হচ্ছে if plus present indefinite, if plus present indefinite plus হচ্ছে ফিউচার ইনডিফিনিট, প্লাস হচ্ছে ফিউচার ইনডিফিনিট। তো এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশনের স্ট্রাকচার। আমাদের এই স্ট্রাকচারটা যদি মনে থাকে, এই ধরনের বা এই ফার্স্ট কন্ডিশন থেকে বিগত সালে যত প্রশ্ন এসেছে আমরা এই স্ট্রাকচারের মাধ্যমে খুব সহজেই আনসার করতে পারবো। তো এই স্ট্রাকচারটা অনেক সহজ একটা স্ট্রাকচার বা ছোট একটা স্ট্রাকচার, এটা আমরা খুব সহজে মনে রাখতে পারি। এছাড়া এই প্রত্যেকটা কন্ডিশনের স্ট্রাকচার আপনাকে একদম মুখস্থ করতে হবে না। এই ধরনের প্রশ্নগুলো যদি আপনারা বেশ কয়েকটা সলভ করেন তাহলে এই ধরনের কন্ডিশনের যত স্ট্রাকচার আছে সবগুলো স্ট্রাকচার আপনাদের আয়ত্তে চলে আসবে।
তো এই স্ট্রাকচার হচ্ছে if plus present indefinite plus হচ্ছে ফিউচার ইনডিফিনিট। আমরা জানি প্রত্যেকটা কন্ডিশনাল সেন্টেন্সে দুইটা পার্ট থাকে, প্রত্যেকটা কন্ডিশনাল সেন্টেন্সে দুইটা পার্ট থাকে। একটা হচ্ছে if clause, অর্থাৎ ইফ যুক্ত অংশটাকে বলা হয় if clause, এটাকে সাবঅর্ডিনেট ক্লোজ বলা হয়, এবং পরের অংশটাকে বলা হয় রেজাল্ট পার্ট, এটাকে বলা হয় মেইন ক্লোজ। তো এইখানে দেখেন এই প্রশ্নপত্রে প্রথম যে এটা দেওয়া আছে, পার্টটা দেওয়া আছে, অর্থাৎ if clause দেওয়া আছে। তো আমাদের এটা ফিল আপ করতে হবে, পরের যে রেজাল্ট পার্টটা এটাকে বলা হয় মেইন ক্লোজ। তো আমাদের এখানে মেইন ক্লোজটা এটা আমাদের ফিল আপ করতে হবে। তো এটা ফিল আপ করার জন্য আমাদের প্রথম কাজটা হচ্ছে এটা চারটা কন্ডিশনাল মধ্যে কোন কন্ডিশন, এটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন। এটা আমরা কিভাবে বুঝবো? এইটা বোঝার জন্য আমাদের এই স্ট্রাকচারটা মনে রাখতে হবে, অর্থাৎ এই ফার্স্ট কন্ডিশনের স্ট্রাকচার হচ্ছে if plus present indefinite plus হচ্ছে ফিউচার ইনডিফিনিট। এইখানে দেখেন ইফ ক্লোজে কিন্তু ফার্স্ট ইনডিফিনিট, অর্থাৎ এই যে ইফ ক্লোজটা এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিটে দেওয়া আছে, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে আমাদের স্ট্রাকচার অনুযায়ী আমাদের পরে হবে ফিউচার ইনডিফিনিট টেন্স। এখন আমরা এই স্ট্রাকচার অনুযায়ী আমরা এই অপশনগুলোতে দেখবো কোনটা আমাদের সঠিক উত্তর হবে। তো আমরা যদি ক নাম্বারটা দেখি, এ নাম্বারটা যদি আমরা দেখি will be remain. আমি আরেকটা কথা, অর্থাৎ ফিউচার ইনডিফিনিট টেন্স এটার গঠন আপনারা অনেকে জানেন না, আমি যদি শর্টকাটে লিখে দিই এখানে ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস শ্যাল বা will, shall বা will plus হচ্ছে ভার্বের বেস ফর্ম বা ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটা আমি বারবার লিখে দিলাম। এটা হচ্ছে ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠন। তো এইখানে দেখেন আমাদের স্ট্রাকচার অনুযায়ী এইখানে কিন্তু আমাদের ফিউচার ইনডিফিনিট টেন্স হতে হবে। তো এইখানে এ নাম্বার অপশনটা হচ্ছে will be remain. তো আমাদের এই স্ট্রাকচার অনুযায়ী অর্থাৎ ফিউচার ইনডিফিনিটের স্ট্রাকচার অনুযায়ী এই এ নাম্বার এটা উত্তর হবে না। তাহলে এখন আমরা বি নাম্বার দেখবো। তো বি নাম্বারে কি দেওয়া আছে? Should remain, অর্থাৎ আমাদের স্ট্রাকচার অনুযায়ী এখানে কি হবে? স্ট্রাকচার অনুযায়ী আমাদের ফিউচার ইনডিফিনিট টেন্স হতে হবে। তো এখানে বি নাম্বারে দেওয়া আছে should remain, যেটা আমাদের উত্তর হবে না। এখন যদি আমরা সি নাম্বারটা দেখি, সি নাম্বারে দেওয়া আছে will remain, অর্থাৎ আমাদের স্ট্রাকচার অনুযায়ী এখানে কি হবে? ফিউচার ইনডিফিনিট হতে হবে। তো এখানে সি নাম্বার হচ্ছে দেওয়া আছে will remain. তো আমাদের ফিউচার ইনডিফিনিট টেন্সের গঠনটা আমরা এখানে আলাদাভাবে লিখে দিয়েছি, সাবজেক্ট প্লাস শ্যাল বা will plus হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্ম। তো এইখানে দেখেন এই স্ট্রাকচার অনুযায়ী আমাদের সি নাম্বার কিন্তু এটা মিলে গেছে, অর্থাৎ will remain. তো এখানে দেখেন সাবজেক্ট হচ্ছে I will remain grateful. তো এইটা হচ্ছে এই স্ট্রাকচার অনুযায়ী আমাদের এখানে সঠিক উত্তর হবে সি নাম্বার। তো এখানে দেখেন if you help me, তুমি যদি আমাকে, if you help me, তুমি যদি আমাকে সাহায্য করো, I will remain, অর্থাৎ এখানে সি নাম্বারটা হবে I will remain grateful, আমি চিরকৃতজ্ঞ থাকবো। তো এইটা হচ্ছে ফার্স্ট কন্ডিশন এর উদাহরণ। এটা আপনাদের এই স্ট্রাকচারটা যদি মনে থাকে তাহলে এইখান থেকে বিগত সালে আসা যত প্রশ্ন প্লাস হচ্ছে 19তম শিক্ষক নিবন্ধন পরীক্ষা, এইখান থেকে যদি কোনো প্রশ্ন আসে আপনারা 5 সেকেন্ডে এই ধরনের প্রশ্ন আনসার করতে পারবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।